নতুন বঙ্গাব্দকে স্বাগত জানিয়ে বৈঠকি আড্ডার আবহে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গের হুগলি জেলার দুই জনপ্রিয় পত্রিকা অভিনব অগ্রণী ও সত্যলোক আয়োজিত বর্ষ শুরুর প্রথম যৌথ সাহিত্য সভা। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে নানান আয়োজনে বরণ করে নেওয়া হয় বাংলা নতুন বছরকে। হুগলির দুই জনপ্রিয় পত্রিকা অভিনব অগ্রণী ও সত্যলোক আয়োজিত মাসিক যৌথ সাহিত্য সভাটি এবার অনুষ্ঠিত হয় পয়লা বৈশাখের বিকালে। স্বরচিত ছড়া, কবিতা, গল্পপাঠ, আবৃত্তি, গান ইত্যাদি নিয়ে প্রতি বাংলা মাসের প্রথম রবিবার এই যৌথ সাহিত্য সভা অনুষ্ঠিত হলেও এবারের সভাটি ছিল একটু ভিন্নধর্মী। ব্যতিক্রমী এবারের যৌথ সাহিত্য সভাটি হল অনেকটা বৈঠকি আড্ডার আবহে। সাহিত্য পাঠের পাশাপাশি এবার সভার পরিবেশটিকে যা একটু অন্যরকম মাত্রা এনে দিয়েছিল। সভায় পৌরোহিত্য করেন বর্ষিয়ান সাহিত্যিক ডক্টর কার্তিক চন্দ্র সামন্ত। সভার প্রারম্ভেই সভার সঞ্চালক তথা অন্যতম আহ্বায়ক সত্যলোক পত্রিকার সম্পাদক শ্রীকৃষ্ণচন্দ্র ভর বললেন, যৌথ সাহিত্য সভার অন্যতম আহ্বায়ক অভিনব অগ্রণী পত্রিকার বয়স হল ছেষট্টি বছর, আর সত্যলোক এই বৈশাখে পদার্পণ করল পঁয়তাল্লিশ বছরে। শোনালেন পত্রিকা দুটির জন্মলগ্ন থেকে তাদের ক্রমবিকাশের সংক্ষিপ্ত ইতিবৃত্তান্ত। এবারের সভার প্রধান অতিথি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত কবি শৈলেন কুমার দত্ত বললেন তার লেখক জীবনের প্রারম্ভিক পর্বের আবেগ মেশানো কিছু কথা। স্মৃতির পাতা থেকে বললেন তার মজাদার ছড়া আর জাপানি ছড়া। সাহিত্যিক প্রসন্ন কুমার কোলে তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বললেন চৈত্র মাসের গাজন ও চড়কের নানা জানা অজানা কথা। প্রবীণ সাহিত্যিক সমীর রায় ইতিহাসের কিছু স্বনামধন্য মানুষকে নিয়ে মজার দুটি ছোট গল্প শোনালেন। রবীন্দ্রনাথকে নিয়ে একটি মূল্যবান লেখা পাঠ করলেন ডক্টর কার্তিক চন্দ্র সামন্ত। গান গেয়ে সভা মাতিয়ে দিলেন মধুছন্দা চক্রবর্তী ও তুষার আচার্য। ছড়া, কবিতা ও উল্লেখযোগ্য লেখা পাঠ করলেন নবকুমার রায়, হিমাংশু আদক, শঙ্করী বসাক, শ্রীকান্ত চৌধুরী, বৈদ্যনাথ পাল, বীণা চ্যাটার্জি, মীনা রায় বন্দ্যোপাধ্যায়, নিমাইচন্দ্র ঘোষাল, বিশ্বজিৎ সিনহা, সংগ্রাম মল্লিক, সোমদত্তা ঘোষাল, সুদর্শন মুখোটি, মেঘনাদ দাস প্রমুখ লেখক কবিরা। অভিনব অগ্রণীর বর্ষিয়ান সম্পাদক শ্রী দিলীপ কুমার বাগ দীর্ঘদিন ধরে পত্রিকা দুটিকে বাঁচিয়ে রাখতে এবং যৌথ সাহিত্য সভাকে এমন প্রাণবন্ত রূপ দেওয়ার জন্য উপস্থিত সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানান। সবশেষে উপস্থিত সকলকে নববর্ষ উপলক্ষে জলযোগে আপ্যায়িত করা হয়।
তিরিশের নববর্ষের বৈশাখের প্রথম সভা, যৌথ সাহিত্য সভা, আমরা আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি।
সভাপতির নামটা একটু জোরে বলবে।
যথারীতি আমাদের সভাপতি কার্তিক সামন্ত, ডক্টর কার্তিক সামন্ত উনি উপস্থিত হয়েছেন,
দেখো তো চল্লিশটা।
এই কার্তিক
উনি সভাপতিত্ব করছেন।
কার্তিক চন্দ্র
একটা রবীন্দ্রের ছবি জোগাড় করার
বৈশাখ সত্যলোক পত্রিকার যাত্রা শুরুর মাস, ঠিক আছে?
উনিশশো আশি সালে সত্য
উনিশশো আশি সাল, ওটা বাংলা সালটা ভুলে গেছি আবার। সেই সময় সবে বাবা রে এক সংখ্যা, আমাদের পঁয়তাল্লিশ বছরের প্রথম সংখ্যাটা প্রকাশিত হবে যথাসময়। আর সেই অনুষ্ঠানেতেও আমার দাদা উপস্থিত ছিলেন। সেটা আমি পুরনো নথি অনেকবার দেখি, মাঝে মাঝে সেই স্মৃতির পাতা উল্টে দেখি দাদাও উপস্থিত ছিলেন। আর ছিলেন আমাদের বিশিষ্ট ব্যক্তিত্বের মধ্যে পল্লীডাক পত্রিকার সম্পাদক।
এই ঘটনা। তারপরে মা মধুরিতা ইংলাস তো অনেক হয়ে গেছে, অনেক রকম ব্যাপার হয়ে গেছে। এই ঘটনার বছর পনেরো পরে একখানি বই অবশিষ্ট আছে। বইটার অবস্থা খুব খারাপ, তা বইটাকে বাঁধানো দরকার। ইতিমধ্যে বাঁধানোর খরচা কিন্তু ছ টাকা থেকে তিরিশ টাকা হয়ে গেছে। সেই জন্য একটা কমিটি আছে, সেই কমিটিকে জানাতে হবে, কমিটি ঠিক করবে এটা বইটা বাঁধানো হবে কি হবে। আমরা বই বাঁধানো কমিটির কাছে বইটা পেশ করলাম, বই বাঁধানো কমিটি বইটি বাঁধালো না। কারণ হিসেবে দেখালো যে গত দশ বছরে একজনও নেয়নি বইটা। এটা কিন্তু আমার ওই কাউন্টারে দাঁড়িয়ে দেখা, এই হচ্ছে জনপ্রিয়তা। আবার নবকৃষ্ণ ভট্টাচার্য বলে একজন কবিতা লিখতেন, মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি। তার তো আমি তো আমি ওই যখন এই কিশোর কবিতা সঞ্চয়ন করেন বিশ্বনাথ মুখোপাধ্যায়, তখন ওনাকে উনি আমাকে বলেছিলেন, আমার খুব পরিচিত বলে আমাকে বলেছেন যে আপনি একটু আমাকে সহযোগিতা করুন। তা আমি সেই সময় কিছু যারা যারা ওই সময় লিখত তাদের সব জীবনী টিবনী সংগ্রহ করার চেষ্টা করেছিলাম। আমি গত পঞ্চাশ ষাট বছরের সমস্ত পুরনো পত্রপত্রিকা খুঁজে কোথাও নবকৃষ্ণ ভট্টাচার্যের সম্পর্কে কিচ্ছু জোগাড় করতে পারিনি। শুধু একটা জায়গায় পেয়েছিলাম যে বঙ্কিমচন্দ্রের মেয়েদের উনি গৃহশিক্ষক ছিলেন। আমি বলছি ভাই এর বেশি কিছু আমি জোগাড় করতে পারিনি, কিন্তু সেই লোকটি কিন্তু কবিতার জগতে এখনো বেঁচে আছে। ইঙ্গিতটা হয়তো খারাপ হয়েছে, মানে এরা জীবিত অবস্থায় কেউ সম্মান পায় না।
হ্যাঁ,
আর সম্মান বলতে বা কি কোনটাকে মিন করছে আমি বুঝতে পারছি না।
মানে আপনার সন্তুষ্টি যে একটা জায়গাতে
পুরস্কার তো সম্মান নয়, পুরস্কার তো সম্মান নয়।
না, হ্যাঁ,
লোকে কি বলছে, আমি নিজে লিখে সন্তুষ্ট কিনা, আমার মনে হয় আমি নিজে লিখে কতটা সন্তুষ্ট তার উপরই বোধহয় আমার পরবর্তী ভবিষ্যৎ নির্ভর করছে।
সেটা তো আছে।
আমার লোকে কি বললো, আমার পিকচার দিল কি করলো, আমি কটা পুরস্কার পেলাম, এটা কোনো ব্যাপার না, ওটা কোনো কোনো ব্যাপারই না।
না না, সে ঠিক আছে। না না।
অধম বলে ও তো কিছু কম করে মোরে।
দাওনি। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি। যা দিয়েছ তারি অযোগ্য ভাবিয়া, যা দিয়েছ তারি অযোগ্য ভাবিয়া, কেড়েও তো কিছু নাওনি। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি।
হাতের ওপর হাত, ভুলতে চাওয়া সত্যি করে দ্বন্দ্ব ও সংঘাত। পয়লা বৈশাখ আশার কুঁড়ি, মন কেমনের সুর, সাজিয়ে নেওয়া নিজের মতো শূন্য হৃদয়পুর। পয়লা বৈশাখ তোমায় খুঁজে গল্প উপন্যাসে, গান কবিতায়, পথের বাঁকে, মানুষজনের পাশে।
প্রধানমন্ত্রী sir Winston Churchill public taxi করে, নোট করবেন, পাবলিক ট্যাক্সি করে ব্রডকাস্টিং অফিসে যাচ্ছিলেন বিবিসির একটা ইন্টারভিউ ছিল, অর্থাৎ বিবিসি ব্রডকাস্টিংয়ে উনি প্রাইভেট ট্যাক্সি করে যাচ্ছিলেন প্রধানমন্ত্রী, মাইন্ড it. BBC অফিসে পৌঁছবার পর তিনি ট্যাক্সি ড্রাইভারকে অনুরোধ করলেন যে তিনি চল্লিশ মিনিটের মধ্যে ফিরে আসবে এবং ট্যাক্সি ড্রাইভার যেন তার জন্য অপেক্ষা করে।
ওদিকে কুর্তি চুড়িদারে নজর কাড়তে রত। বাজার যতই মহার্ঘ হোক, বৈশাখী পদ কি থাকবে? বিরিয়ানি বা মাংস পোলাও এতেই সবে মাতবে। আমরা কেমন পাল্টে গেছি, পয়লা বৈশাখ শুধু নামে, হালখাতাও এখন কম্পিউটারে, শহর থেকে গ্রামে।
ব্যথায় ব্যথিত তরুরাজি কেঁদেছিল মধুমাধবী, পল্লবে পল্লবে মেতেছিল বনানী কিশলয় উৎসবে। আক্ষেপে হা উতাস কেন গো, হলো বলে সব কিছু শেষ, শেষের পন্থা অবাস্তবতা, শেষের পরে শুরু শেষের স্মৃতিরে। জীবনের রঙ্গমঞ্চে হয়ে গেল কত অভিনয় সঙ্গী, কত মহামানবের স্বাক্ষরে ভাস্বর হলো।
হে কবি, প্রতি বছর পঁচিশে বৈশাখে আমরা তোমায় স্মরণ করি। এই বৈশাখী সভায় ফুল দিয়ে ঘটা করে সাজাই তোমার ছবি, ফুলমালা পরাই তোমার গলে, ফুল বিছাই তোমার পদতলে। এই কাজ করি আমরা অনেকে মিলে।
স্বরচিত অনুকবিতা নিবেদন করলাম। আজকের দিনটি আরেকটি বিশেষ কারণে স্মরণীয়। আজকে আমাদের ভারতীয় সংবিধানের প্রণেতা এবং দলিত নিপীড়িত মানুষের পিতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের পুণ্য জন্মদিন, তাকেও শ্রদ্ধা জানালাম। আর আমার শৈশব তাতে আমি পয়লা বৈশাখ পাইনি। আমি বিহার ইউপি থেকে এসেছি, তো আমি বিশ্ববিদ্যালয় স্তরে গিয়ে আমার বাংলা ভাষা সাহিত্য সংস্কৃতির সঙ্গে পরিচয়।
শুধু মুখ, উপসী মুখ যায়, বিনিদ্র রাত আসে, বাড়ে গভীর সামাজিক অসুখ। ব্রিগেড যায়, শহীদ মিনার আসে, পাল্টায় না শাসকের রং। গ্রীষ্ম যায়, বর্ষা আসে, পুড়ে খাক সব অর্থে দিন। ভোট যায়, ভোট আসে, বাড়ে কালো টাকা, কমিশন বসে, তদন্ত হয়, পরিণামে সবই ফাঁকা। প্রতীকী স্লোগানে ভরা নোনা ভরা দেওয়াল, আসলে অলক্ষ্যে কাঁদে মানুষ্য কঙ্কাল।
মোটা চালের ভাত রাঁধে সব, রাতের বেলায় সহজ জলে ডুব সাঁতারেই শেষ অনুভব। পতঙ্গ দল কাটছে শরীর, ঝরছে পাতা বিষণ্ণতায়, ভিজছে ভীষণ গাছের বাকল সম্মোহনের শ্বেত কবিতায়। তাঁবুর ভেতর ক্লান্ত শুয়ে পুড়ছে যখন শেষ কুপিটা, টিলার ওপর জাগ্রত চোখ, উজ্জ্বল কার শেষ হাসিটা।
পিলসুস্টিক উপকার। স্পট কিকেরই মাপা শটে কাজের মাসির লাথিতে যে পিলসুস্টিক উপকার, স্পট কিকেরই মাথা মাপা শটে ডিমে সেই দারুণ গোল। হঠাৎ দেখি মেজের থালে গড়ায় তখন মাছের ঝোল। বাবা ডাকেন, ওরে ঘেটু নিয়ে আয় এনে মোমবাতিতে, অঙ্কেতে সে ভীষণ পটু, শেষ করেছে তা পাঁচ দফাতে। অগত্য আর কিবা করি, উপায় দেখি কিছুই না, জ্যাঠামশাই ফুলিয়ে বুড়ি বলেন তেতে সে আজকে আর আসছে না। মন্ত্রী মশাই ভাবেন কি হেলান দিয়ে তাকিয়ায়, অন্ধকার তো দেখেননি ভোটদাতাদের পরম দয়ায়। একটু আবার নড়ে বসুন, নইলে চেয়ার বেসামাল, কষ্ট না হয় একটু করুন, ফেরাতেই বিদ্যুৎ আর।
বাবা তুমি ছেড়ো না, তুমি বহুবার বলছো তুমি লেখা ছাড়বে না, লেখা।
বিশাল ডাইনোসরের ডিম, গবেষণায় প্রমাণ হলো খাঁটি। বৈজ্ঞানিক আর ভূতাত্ত্বিকে মিলে দফায় দফায় কিসব নিয়ে বসে ছ কোটি সাল আগের ফসিল বটে রায় দিয়েছেন হিসেব নিকেশ কষে। খবর পেয়ে ঘনাদা উৎসাহে নিয়ে গেলাম টেনিদাকেও ধরে। এসব দেখে বোঝদা কি করেন, হাজির হলেন সাইকেলেতে চড়ে। বক্সিবাবু ব্যোমকেশ যার নাম, এলেন নিয়ে অন্বেষণের জেদ। ফেলুদারাও এলেন পরের ট্রেনে, রহস্য তার করতে বোধহয় ভেদ।
কলকাতা থেকে ডি চ্যানেলের প্রতিনিধি শ্রী বিজয় চক্রবর্তীর প্রতিবেদন। Bureau report, D news.